হিরো আলমের মতো বেটা ছাড়ছে, হিরো আলম কিন্তু আমার ওখানে একশো চুলের মানে হয়েছে না। হিরো আলম এখনো আমার ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্টে যত টাকা আছে, হিরো আলমের চোদ্দ গোষ্ঠী এবং মিথিলার মানে বাপ দাদা যা আছে সকল দিয়ে খাইতে পারবো, আমার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স শেষ করতে পারতো না। রহস্য হচ্ছে, আগে আমি একটা জিনিস দেখাই যে মিথিলাকে আগে কেন বিয়ে করবো। এই দেখেন আজকে কিন্তু হিরো, আমি কিন্তু আজকে ঢাকায় আসছি, একটু আগে কিন্তু হিরো আলমকে আমি সানা মিষ্টি খাওয়াইছি, যেটা হিরো আলমের লাইফে খাইতে পারে নাই, ওইটা আমি খাওয়াইছি শুধু মিথিলাকে। হিরো আলম সারছে দীক্ষা আজকে আমি আটশো টাকা খেয়েছি, হিরো আলমের লাইফেও ওর বাপের গুতে তো খাইতে পারে নাই, আমি লিটন ওরে খাওয়াইছি শুধু মিথিলাকে। চাচাই দেখেন আপনারা একটু শুনেন, একতলা দুতলা তিনতলা খাবার দিছে, দেখছেন, একতলা দুইতলা তিনতলা কিন্তু মিথিলাকে দিয়ে দিছে। আজকে হচ্ছে আমি এই জায়গাটা দখল করবার জন্য খাতা কলম খাজি সব সব কিছু, আমার মিথিলা অনেক কান্না করতেছে অনেক। আমি যখন ফোন দিছি মিথিলাকে, মানে আমি যাইতে পারি, আমি বলছি বলে তুমি খান্দা করে আমি আইরাম। হিরো আলমের মতো বেটা ছাড়ছে, হিরো আলম কিন্তু আমার ওখানে একশো চুলের মানে হয়েছে না। হিরো আলম এখনো আমার ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্টে যত টাকা আছে, হিরো আলমের চোদ্দ গোষ্ঠী এবং মিথিলার মানে বাপ দাদা যা আছে সকল দিয়ে খাইতে পারবো, আমার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স শেষ করতে পারতো না। মিথিলা তুমি টেনশন করবে না, আমি আইতেছি, এখনের ভিতরে আমি আইতেছি। হিরো আলম, হিরো আলমের মতো বেটা টাইম আছে নাকি রে ভাই, তালাক দিয়ে দে আবার। আরে ভাই কি উল্টা পাল্টা প্রশ্ন করেন, আমি পরকিয়া করবো কেন? মিথিলাকে বিয়ে করার জন্য আমি এই দুই হাজার চব্বিশ সাল থেকে এত এত কোটি টাকা জমাইছি কি আমি পরকিয়া করার জন্য নাকি মিয়া? কি যে ভাই এটা প্রশ্ন করেন, কি প্রশ্ন করেন? হিরো আলমকে আজকে যে হিরো আলম হচ্ছে আমার বয়ে ভাই আজকে তালাক দেওয়া লাগছে, কারণ জানে যে আমি আজকে ঢাকা শহরে আসছি। দেখেন নাই আমার যে মিষ্টি খাওয়াইছে, আমি হিরো আলমকে মিষ্টি খাওয়াইলাম ভাই, দেখেন নাই? হিরো আলম জানে যে লিটন কি জিনিস, মাথা গরম হয়ে গেছে লিটনের আজকে। ওটা হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে এই হিরো আলম আজকে তিন চারটা বছর ধরে রাস্তার মধ্যে খাটা দিয়ে দিছে, মানে আমি আসতে পারি না। এই সুযোগটা পাইছি, এই সুযোগটা খামে লাগাই দিছি। কালকে খালি আমি দেখছি আমার ফেসবুকে হিরো আলমে আমাকে বলছে যে মিথিলাকে চাইরে দিবে। আমি আমার সাথে হোয়াটসঅ্যাপে কল হয়েছে হিরো আলমের সাথে, কল হওয়ার পরে আমাকে খালি বলছে আমি ঢাকা চলে আসছি, যেটা ওই যে বললাম না যে তার বাপের গুতে তো মিষ্টি খাইছে না, ওই মিষ্টি তারা খাওয়াই আজকে আমি বিদায় করলাম। মিথিলাকে আমি আমার কাছে আনবো, আমি বিয়া করবো মিথিলাকে। মিথিলার যা লাগবে ঢাকা শহরে বাড়ি গাড়ি, মিথিলা যদি প্রত্যেক মিনিটে মিনিটে হেলিকপ্টার চলতে চায় আমি আমি মিথিলারে চড়াইমু। এবং কি মিথিলার শপিং বাংলাদেশে হবে না, বিশ্বের ওই যে আমেরিকার মতো দেশ, ওই দেশে গিয়ে শপিং করবে, তাও প্রাইভেট বিমান, আমার বাপের খালি বিমান। মিথিলা যদি বলে দুইশো কোটি, মিথিলার জন্য হ্যান্ড ক্যাশ দুইশো কোটি। মিথিলা যদি বলে পাঁচশো কোটি, আর বললাম না ভাই আমার বাপের খালি বিটে আছে কয়েকশো মার্কিন বিলিয়ন টাকার ডলার, মানে আমার বাপের বিটা ঢাকা বসুন্ধরা আয়েতে আমার বাপের খালি বিটা। মিথিলার লাগি লেখা দিলাম, যদি মিথিলা খালি একটা বার আমার বিয়া করে লেখা দিলাম আজকে, ওখানে লেখা দিলাম যদি মিথিলা খালি হয়। মিথিলা বিয়ে করবে না মানে, মিথিলা বিয়ে করবে না মানে আমার ওর সাথে কত হয় নাই আমার। আরে ভাই আজকে হিরো আলম স্যার মিথিলা অনেক কান্না করতেছে, আমি এত কোটি টাকা বাজে আমি চেক দিয়ে দিব নাকি মিথিলাকে এখন? ওই মিথিলা বিয়ে করবে না কেন রে ভাই? এই যে এই যে এই যে এই যে আমার ইউসি ব্যাংকের ডেবিট কার্ড, এই হচ্ছে চেক, এই যে মিথিলার জন্য আপনি এখন আসেন, দুইশো কোটি টাকার চেক লাগে, আমি মিথিলাকে দিয়ে দিব। এই যে এই যে ইস্যু ব্যাংকের চেক, আমি এই যে এখানে কলম আছে, দুইশো কোটি টাকার চেক লাগবে। আমি ওই যে আমার ডেবিট কার্ড নেন, আমি পাসওয়ার্ড বলে দিচ্ছি পঁয়ষট্টি উনসত্তর, আপনার নিয়ে মিথিলার দিয়ে দিন। জয় কোটি তুলতে পারে ওরা তুলবে, কোনো লিমিট নাই, আনলিমিটেড টাকা তুলবে। এই নেন চেক, আমি বলছি আপনি পঞ্চাশ কোটি এনে বসান, মিথিলাকে দিয়ে দিব, বসান আপনি এখানে।